Spot on নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন মানসদা। মানসদা, PEERLESS দীর্ঘদিনের একটা দল, তারা এবার ঠিক করেছে প্রথমে একটা কোচিং সেন্টার, পরবর্তীকালে সেটা আবাসিকে কনভার্ট করার একটা পরিকল্পনা এবং ফেব্রুয়ারি মাসের প্রথমে সেটা তারা শুরু করতে চাইছে। এই ব্যাপারটা নিয়ে কি বলবে?
খুব ভালো উদ্যোগ, কারণ ওই ক্লাবের সাথে যুক্ত অশোককে আমি অনেকদিন ধরে চিনি, জানি। ছেলেটা ফুটবল অন্ত প্রাণ এবং প্রচুর পরিশ্রম করে। পিয়ারলেসকে এই জায়গায় আনার ক্ষেত্রে ওর একটা বড় ভূমিকা ছিল। দেখো, দল থাকবে, কিন্তু সেই দলকে চালানো প্রশাসনিকভাবে দক্ষ প্রশাসক না থাকলে সম্ভব নয়, সেটা কিন্তু অশোকের মধ্যে আছে। আর ছেলেটা অনেস্ট, খাটতে পারে। যে উদ্যোগ ওরা নিয়েছে আমি তাকে সাধুবাদ জানাচ্ছি, ওদের জন্য শুভেচ্ছা রইল। নিশ্চয়ই ওরা এখানে সফল হবে এবং এই PEERLESS একাডেমি থেকে আমরা বেশ কিছু ভালো খেলোয়াড়কে আগামী দিনে পাবো।
ওদের একটা ফুটবল ঐতিহ্য আছে, ওরা চ্যাম্পিয়ন হয়েছিল 18 সালে। অনেক নামি কোচ সাবির আলী, বিশ্বজিৎ ভট্টাচার্য,
ওখানে এই ক্লাবে অনেক নামি, নিখিল দাও কোচিং করিয়ে গেছে, বর্ষিয়ান নিখিল দা, মিহির বোস করেছে, শঙ্কর মৈত্র করেছে, আমি কাকে ছেড়ে কাকে বলবো, বিশ্বজিৎ ছিল, অনেক নামি খেলোয়াড় এই দলে কোচিং করিয়ে গেছে।
শঙ্কর মৈত্র,
এই খেলোয়াড় বরাবরই খেলোয়াড়দের একটা সম্মানও দিয়েছে। তা আমার মনে হয় ওদের এই উদ্যোগটা সফল হবে এবং ভালো হবে বাংলার ফুটবলের জন্য।